রাঙ্গামাটির পাহাড় ও ঝালকাঠিতে সূর্যমুখী ফুলের আবাদ হচ্ছে। পাহাড়ি এলাকায় আগে সূর্যমুখী কম দেখা গেলেও অন্য ফসলের সাথে এখন পাহাড়ের প্রত্যন্ত গ্রামেও সূর্যমুখী বাগানের দেখা মিলছে। ঝালকাঠিতে কৃষি বিভাগ মাঠ পর্যায়ে প্রণোদনা ও প্রদর্শনী করে সূর্যমুখী আবাদ সম্প্রসারণের কাজ করছে। রাঙ্গামাটি থেকে মনসুর আহমেদ ও ঝালকাঠি থেকে মানিক রায়ের পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
রাঙামাটির বিভিন্ন উপজেলা সহ সদর উপজেলার সাতছড়ি ইউনিয়নের শুকুরছড়ির বিভিন্ন মাঠে সূর্যমুখীর বাগান করা হয়েছে। পাহাড়ে পতিত জমিতে প্রদর্শনী প্রকল্পের আওতায় সূর্যমুখী ফুল চাষ করেছেন চাষিরা।
সূর্যমুখী করে এখন দেখা যাচ্ছে যে ফল তো ভালো আইছে।
সারা বছর যাতে সূর্যমুখী তেল নিজেরাই ব্যবহার করতে পারি, খেতে পারি। চাহিদা মেটানোর পর যদি বেশি ফলন হয় আমরা আবার বিক্রিও করব।
কৃষি সম্প্রসারণ যদি এই প্রজেক্টটা যদি আবার যদি করে তাহলে অবশ্যই আমিও এই সূর্যমুখী বাগান করবো বলে আশা করতেছি।
রাস্তার পাশে ভিউটা মানে একদম অসাধারণ।
আমরা সবাই দেখতে আসছি, এখানে ছবি তুলতে আসছি, আমাদের অনেক ভালো লাগতেছে এখানে এসে।
পাহাড়ে পতিত ও অনাবাদী জমি সূর্যমুখী চাষের আওতায় আনতে নানা পদক্ষেপ নিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
সূর্যমুখী উৎপাদিত হচ্ছে, এখন মাঠে ফুলের পর্যায়ে রয়েছে সূর্যমুখীগুলো। এটা অত্যন্ত চমৎকার সম্ভাবনাময় একটা ফসল হিসাবে আমি মনে করি পার্বত্য চট্টগ্রামের জন্য। মানুষজন যেভাবে আগ্রহ নিয়ে চাষ করতেছে, সাথে যদি আমরা প্রযুক্তিগত বিষয়গুলো তাকে একটু সচেতন করে দিতে পারি, কোন কোন স্টেজে কি কি করতে হচ্ছে সেটাকে যদি একটু গাইড করতে পারি, আমাদের ভালো ফলন আমরা আশা করি।
ঝালকাঠির ৪ উপজেলায় এবছর প্রণোদনা ও প্রদর্শনী মিলিয়ে ২৭৪ হেক্টর জমিতে সূর্যমুখী চাষ হয়েছে।
আমাদের ফল খুবই ভালো দেখা যাচ্ছে।
সূর্যমুখী চাষ করছি, আশানুরূপ আবহাওয়া অনুকূলে থাকায় ফলন খুব ভালো।
জাতভেদে হেক্টর প্রতি সূর্যমুখীর উৎপাদন হয় ১.৫ থেকে ২ metric ton. Rajib Ahmed, Channel I.